আহমদ বাগদাদির একটি ১৬ বৎসরের মেয়ে ছিল। একদিন তার ঘরের ছাদের মধ্যে এই মেয়েটি উঠেছিল। মেয়েটি দেখতেও বড় সুন্দরী ছিল। ওই ঘরের ছাদ থেকে একজন জিন তাকে উড়িয়ে নিয়ে চলে গেল। এমন ঘটনা দেখে আহমদ বাগদাদি বড়ই আশ্চর্য হলেন এবং চিন্তিত হলেন। এখন কি করা যায়, কি করে এই মেয়েকে কোথায় খোঁজা যায়, কি করে পাওয়া যেতে পারে। এই চিন্তা করতে করতেই আহমদ বাগদাদি তার পীর সাহেব আব্দুল কাদের জিলানির কাছে পৌঁছে গেল এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলল যে আমার একটি ১৬ বৎসরই সুন্দর মেয়ে ছিল, সে আমার ছাদের উপরে উঠেছিল আর ছাদ থেকে একটি জিন তাকে উড়ে নিয়ে যায়। এখন আমি কি করি এবং কোথায় তাকে খুঁজে বেড়াই, কিছুই আমার বুঝে আসতেছে না। আপনি বলে দিন আমি কি করে এই মেয়েটাকে খুঁজব। বড় পীর আব্দুল কাদের জিলানী তাকে বলল, হে আহমদ বাগদাদি, তুমি আজকে রাত্রেবেলা কারখের বিজন স্থানে অমুক পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে একটি বৃত্ত টেনে ওই বৃত্তের মাঝখানে তুমি বসে পড়ো এবং যখন তুমি তোমার দেহের চতুর্দিকে বৃত্ত টানবে তখন তুমি বলিও বিসমিল্লাহি আলা নিয়াতি আব্দুল কাদের, যে আমি আব্দুল কাদিরের নিয়ত অনুযায়ী আল্লাহর নামে শুরু করতেছি। এবং ভালো করে মনে রেখে দিও, রাতের অন্ধকারে তোমার কাছে অনেক জিন আসবে এবং তোমাকে ভয় দেখানো শুরু করতে পারে, আর তুমি ওই জিনদের ভয় দেখানোতে তুমি কোনো ভয় করিও না। এবং ফজরের নামাজের সময় জিনদের বাদশাহ তোমার কাছে উপস্থিত হবে এবং তোমার কাছে অভিযোগ শুনতে চাইবে তুমি কি জন্য সেখানে বসেছ। তখন তুমি তাকে বলিও যে তোমার একটি মেয়ে ছিল, ছাদের উপরে উঠেছিল, আর মেয়েটিকে একজন জিন উঠে নিয়ে চলে গিয়েছে, উড়িয়ে নিয়ে চলে গিয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানির কথা অনুযায়ী আহমদ বাগদাদি যখন রাত হলো তখন একটি পাহাড়ের চূড়ার মধ্যে, যে পাহাড়ের কথা আব্দুল কাদের জিলানী বলেছিল, সেই পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে নিজের গায়ের চতুর্দিকে একটা বৃত্ত বা দাগ টানল আর ওই দাগের মাঝখানের মধ্যে বসে পড়ল। সারা রাত ধরে চার চতুর বিভিন্ন কুশ্রী দেখতে বড়ই খারাপ অনেক জিন আসতেছিল, আর সেই সমস্ত জিনকে দেখে আহমদ বাগদাদি কোনো ভয় করেনি। অবশেষে ফজরের নামাজের সময় জিনদের সর্দার অনেকগুলো জিনকে নিয়ে ঘোড়ার পিঠের মধ্যে উঠে তার কাছে উপস্থিত হল এবং এই জিনের সর্দার আহমদ বাগদাদির কাছে দাঁড়িয়ে বলল, ভাই, তোমার আমি কি খেদমত করতে পারি? তখন এই আহমদ বাগদাদি জিনদের সর্দারকে বলল, আমি বড় পীর শেখ আব্দুল কাদের জিলানির কথায় আমি এখানে এসেছি। আব্দুল কাদের জিলানির কথা শুনে জিনদের সর্দার ঘোড়ার পিঠ থেকে নেমে পড়ল এবং তার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। জিনদের সর্দার আহমদ বাগদাদিকে বলল, আমার একটি মেয়ে ছিল, বিকেলবেলা সে ছাদের উপরে উঠেছিল আর সেখান থেকেই একজন জিন তাকে উড়ে নিয়ে চলে যায়। মেয়েটি আমার এখন নিখোঁজ, এই জন্য আমি এখানে বসেছি। এই কথা শুনে জিনদের সর্দার তার সঙ্গে যে সমস্ত জিন ছিল তাদেরকে জিজ্ঞাসা করল যে এই কাজ কে করেছে, এই আহমদ বাগদাদির মেয়েকে কে তুলে নিয়ে গিয়েছে? জিনের সর্দারের কাছে যে সমস্ত জিন ছিল সবাই বলল, আমরা জানি না, আমরা জানলে অবশ্যই বলতাম যে আমাদের মধ্যে কে নিয়ে গেছে। তখন জিনদের সর্দার সমস্ত জিনদেরকে বলল যে দেখো, তোমরা খোঁজাখুঁজি করো এই আহমদ বাগদাদির মেয়েকে কোন জিন নিয়ে গিয়েছে। কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পরে হঠাৎ একজন অবাধ্য জিনকে ধরে নিয়ে আসা হইল এবং সমস্ত জিন জিনের সর্দারকে বলল যে এই অবাধ্য জিনটি চীন দেশের একজন জিন। তখন জিনদের সর্দার ওই অবাধ্য জিনকে বলল, আচ্ছা, তুমি বড় পীর আব্দুল কাদের জিলানীর শহর থেকে একটি মেয়েকে কেন ছিনতাই করে নিয়ে গিয়েছ? সেই অবাধ্য জিনটি বলল, আমার তাকে পছন্দ হয়েছে, এই জন্য আমি এই মেয়েটিকে নিয়ে গিয়েছি। জিনদের বাদশা বলল, এই অবাধ্য জিনের মাথা উড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে ওই জিনের মাথা উড়িয়ে দেওয়া হলো এবং আহমদ বাগদাদির মেয়েটিকে তার হাতের মধ্যে তুলে দেওয়া হলো। আহমদ বাগদাদি জিনদের সর্দারকে বলল, আমি তোমার মতো বাধ্য জিন আর দেখতে পাইনি। জিনদের সর্দার বলে উঠল, আমি কেন বাধ্য হব না আর কেনই বা আমি অনুগত্য করব না? আল্লাহ রব্বুল আলামিন বড়পীর আব্দুল কাদের জিলানীকে জিন এবং মানুষের কুতুব বানিয়ে পাঠিয়েছে, এই জন্য আমি তার সামনে অবশ্যই মাথা নত করব, তার কথা মেনে চলব, এর মধ্যে কোনোই সন্দেহ নাই। এটি হইল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের জীবনের মধ্যে একটি কাহিনী। এই ঘটনাটি গৌসে আজম আব্দুল কাদের জিলানীর জীবনী পুস্তক থেকে আপনাদের সম্মুখে তুলে ধরা হইল। আর এই গৌসে আজম আব্দুল কাদের জিলানীর জীবনীর এই বইটি লিপিবদ্ধ করেছে মোল্লা আলী কারি হানাফি নামে একজন বড় ধরনের আলিম। তবে ঘটনাটি কতটুক সত্য এবং কতটুক মিথ্যা এটা আমরা না দেখেছি না শুনেছি, বরং এই কিতাব থেকে আপনাদের সম্মুখে তুলে ধরা হইল। যেহেতু বড়পীর আব্দুল কাদের জিলানী বিশাল বড় আল্লাহর বুজরুগ ছিল, পৃথিবীর বেশিরভাগ মুসলমানই তাকে চেনে এবং তাকে জানে। তার হাত থেকে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য কারামাত প্রকাশ করেছেন। এই জন্য এই ধরনের ঘটনা হওয়া তার হাতে স্বাভাবিক, কেননা আল্লাহ রব্বুল আলামিন তার ওলি এবং তার বুজরুগ ব্যক্তিদের হাত থেকে অনেক কারামাত প্রকাশ করে থাকেন। এটাও একটি আল্লাহর বুজরুগের পক্ষ থেকে কারামতের ঘটনা মাত্র।